সুখবর আপনাদের জন্য, আমরা অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্ট নোকিয়া নিয়ে আসছি। পুরাতন স্মৃতি নতুন হিসাবে, পুরাতন স্মৃতি যারা নোকিয়াকে যারা খুব বেশি মিস করেন, তাদের জন্য আমরা Nokia phone, original official phone, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি নিতে পারবেন। নোকিয়া 3210, আমরা এটাকে এখন আনবক্সিং করে এই ফোনটাতে কি কি আছে আমরা সবগুলা তুলে ধরার চেষ্টা করব। স্লিম কেমন, ব্যাটারি অ্যাম্পিয়ার কেমন, কতটা কন্ট্যাক্ট ইউজ মানে সেভ করতে পারবেন, সবগুলা বিস্তারিত থাকছে, আমাদের সাথেই থাকুন। আপনারা আমাদের সাথেই থাকুন। আমরা আসলে আনবক্স করে দেখানোর চেষ্টা করতেছি যে নোকিয়া ফোনটি আসলে কেমন। এই নোকিয়া ফোনটিতে রয়েছে 1450 এম্পিয়ার ব্যাটারি, 1450 এম্পিয়ার ব্যাটারি এবং অনেক সুন্দর স্লিম। আমরা যদি আপনাদেরকে দেখাই, দেখেন, আসলে নোকিয়া সেটটি অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারা যারা নোকিয়া ফোনটি অফিসিয়াল ওয়ারেন্টি নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দেব। দেখেন, সেটের লুকিংটা অনেক সুন্দর। আপনারা যারা ভিডিওটি দেখার পরে যদি মনে হয় যে ওই সেটটি আপনারা নিতে চান, তাহলে আমাদের কাছে পেয়ে যাবেন নোকিয়া অরিজিনাল অফিসিয়াল ফোন। এই যে দেখেন, অনেক সুন্দর। এটার মডেলটা হলো, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, নোকিয়া 3210। এটার এমআরপি রেট আছে 7200 টাকা। আমরা আপনাদের কাছে রাখবো 6500 টাকা। আপনারা যারা নিতে চান, 6500 টাকায় ওই ফোনটি নিতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। আর সব সময় ভালো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।